আসসালামু আলাইকুম। তো পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো এই যে আজকে সকালবেলাতে ভিডিওটা শুরু করে দিলাম। এই বিছনাপাটি উঠাইতে হবে, এখনও বড় ছেলে শুয়ে রয়েছে, ঠিক আছে। আর সবার কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখবা, দেখে যদি ভালো লাগে একটা চ্যানেল সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা, ঠিক আছে। আর এই যে দেখো এখনও বিছনাপাটি কিচ্ছু উঠাই নেই, ওইভাবেই আছে ঘর দুয়ার একাটু হয়ে। তো আগে এখন ফ্রেশ হব, ফ্রেশ হয়ে রান্না করব। তো রান্নাটা আগে দেখাই, আর ছেলে ঘুমাইতে থাকুক, পরে আর উঠাবো, এখন উঠাবো না, ঠিক আছে। তো চলো রান্না করাটা কমপ্লিট করি গা, ঠিক আছে। আর রান্না করবো হলো ফুলকপি দিয়া, সিম দিয়া, টমেটো দিয়া হলো শিং মাছ, আর হলো বেগুন ভাজা, উস্তা ভাজি। এগুলি এখন রান্না করে রেখে যাব। পরে যদি তোমার ভাই আর বলছে গরুর মাংস আনতে, যদি আনে তাহলে আবার গরুর মাংসটা রান্না করবো, ঠিক আছে। চলো রান্না করে যাওয়া যাক।
তো এই যে শিং মাছেতে হলুদ মরিচ মাখায় নিতেছি। শিং মাছগুলি এখন সুন্দর করে ভাজা নেব, বেগুন ভাজা করব আর উস্তা ভাজি করব। তো শিং মাছ তো ফুলকপি আলু সিম দিয়ে রান্না করব। তো এগুলি রান্না বাড়া করে আমি একটু হাসপাতালে যাব আমার ছেলের ডাক্তার দেখাইতে। তো আমার ছেলের অ্যালার্জির সমস্যাটা অনেক। তো আমি এমনি মানে প্রাইভেট ক্লিনিক কিংবা ভালো কোনো ডাক্তার এমনি দেখাই না, তো সরকারি হাসপাতালে যাই, চর্ম বিশেষজ্ঞ ওইসব ডাক্তার দেখাইতেছি। কারণ অন্য ডাক্তারের কাছে গেলে যাইতেই পারি, কিন্তু আমার ছেলেটার চুলকানিটা অতিরিক্ত হয়ে গেছে গা। আমি বলি যে সরকারি হাসপাতালে দেখাইলে সবচেয়ে বেশি ভালো হয়, তো এই জন্য ওইখানেই যাব, যাইয়া ছেলেকে দেখায় আসবো। তো এই যে বেগুনেতে হলুদ মরিচ মাখায়া বেগুন ভাজতে দিয়ে দিলাম। আর এই যে এদিকে তরকারিটা বসাই দিতেছি। তো তরকারিটা আগে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়েছিলাম, তারপরে মশলা দিয়ে দিছিলাম। আর এই যে এখন কপিটা দিয়ে দিলাম। তো এটা এখন ভালো করে কষাই নেবো। কষানো হয়ে গেলে পরে এটা পানি দিয়ে বসাই দেবো, ঠিক আছে। আর যে যেহেতু বেগুনটা ভাজা হয়ে গেছে, তো এখন বেগুন উঠায় ফেলবো। তো আমি তো মানে আপনাদের ভাইয়া শীতের দিন আসলে এর বেগুন ভাজা লাগে, তারপর মনে করলেন গরম গরম ভাত লাগবে, ঠান্ডাটা খাইতেই চাবে না মনে করলেন শীতের দিন আসলে। আর আমার সাথে রাগ হবে, বলবে কি তুমি কিটা করো, একটু তরকারিটা গরম করে দিতে পারো না, এটা গরম করতে পারো না, সেটা গরম করতে পারো না, সেই রাগ হয়। তো রাগ হোক যাই করুক। তো এই যেদিকে টমেটো দিয়ে দিলাম ফুলকপির ভিতরে, দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে দিছি। তো এখন মাছটাও দিয়ে দেবো, আর উস্তা ভাজিটাও হয়ে গেছে। তো এই যে এখন মাছটা দিয়ে দিলাম। তো আপনারা তো জানেন এখন আমি রান্না বাড়া কমই দেখাই, এখন মানে না দেখাইলেই নাই, আমি এভাবেই রান্না বাড়াই দেখাই।
অনেকগুলি জামা কাপড় ঘরের ভিতরে একটা ময়লা ময়লা কি মানে আগোছানো হয়ে গেছে। তা তোমার ভাইয়ার এই জামা কাপড়গুলি সব ইস্তারি করবো, ইস্তারি করানোর লেগে রাখছে। তাই এগুলি সব আলাদা করি, একখানে সব মিশানো, একদম হিজি গিজি হয়ে গেছে, ভাল লাগে না। জামা কাপড় যদি এরকম থাকে ঘরের ভিতরে নোংরা হইয়া, তাহলে কি ভাল লাগবো?
সোয়েটারটা ধুইতে হইব, ধুইয়া দেয় তারপর ধুইতে হইব।
সুইটার।
এটা সোয়েটারই।
তা না, এটা সুইটার।
হ্যাঁ, পোলা গো কাপড় চোপড় এক আর হয়ে
আর আমার গেঞ্জি,
দেখছো কত জামা।
আর আমার মোটা গেঞ্জি নাকি সুইটার?
এই এটা কি, এটা কি কয়?
মোটা যেটি গেঞ্জি ওটি সুইটার কয়।
হ্যাঁ
মাই এটা গেঞ্জি।
হুম, ময়লা কাপড় চোপড় সহ মিশাই না।
তাসিনেরটা সুইটার, আমারটা গেঞ্জি।
কটা কাপড় চোপড় কালকে ভিজামো নাকি চিন্তা ভাবনা করতেছি। তবে শুক্রবার বাসায় তো সব বাড়িটা থাকে, শুক্রবার করে বাড়িটা থাকলে কি হয়, কাপড় চোপড় ধুইলে এমনি জায়গা পাই না আমি, আর শুক্রবার করে যদি ধুই তাতে আরো জায়গা পাবো না। আর এখন কয়দিন ধরে তো ঠান্ডাই কম, ঠান্ডার কাপড় চোপড়ে ওখানে আরো আমার ঘর যেমন একদম এক গাদা হয়ে গেছে, বইটা রয়েছে। কি করবো কও, কাপড় চোপড় যেগুলি লাগবো এগুলি এই শার্টটা ধুইয়া দিই, শার্টটা ময়লা হয়ে গেছে গা। একবার পরলে ওই জিনিসটা দ্বিতীয়বার পরার মতো কোনো কাপড় থাকে না। আমার পোলারা এত নোংরা করে যা বলার বাহিরে। এই বড় পোলা কাপড় চোপড়ও আরো বেশি খাচ্ছা থাকে। আমার বড় পোলা এক নাম্বার খাচ্চরের ঘরে খাচ্চর, বুঝছো? ওর জামা কাপড় আমি ধুইয়েও কোনো ই পাই না, কিছু না। ওই এত নোংরা বলা যা বলার বাহিরে। আমার মাইজে বলে আবার করে ময়লা করে তা করে না, কিন্তু এক কাপড় চোপড় আর আমার বড় পোলার কাপড় চোপড় যদি একখানে করি, একটাই বেশি ময়লা হয় না। দিন দিন পোলা পান বড় হয় আর বুঝে যেন আমার কাপড় চোপড়টি নোংরা না করি, পরিষ্কার রাখি। আর ওই দিন দিন মনে করলে আরো ছোটো হয় না, কাপড় চোপড় নোংরা সমস্যা কি, দোনের চাকর তো আছে, এর বাপ তো চাকরে সেই। আমার এই বরখাটা কয়দিন ধরে পড়তেছি, একদম ময়লা হয়ে গেছে, এটাও ধুয়ে দিব। আর বরখাটা ফালাই দিব, ভাল লাগে না আমার, অনেক দিন হয়েছে। বেশি দিন পরলে না ওই জিনিসের প্রতি আর আমার মায়া থাকে না, একদম কেমন জানি লাগে। আর যেটা পছন্দ থাকে এটার প্রতি মায়া তো থাকবেই, পছন্দের ছাড়া হইলে তাহলে ওটার প্রতি আর আমার মানে কোনো ই থাকে না। এইগুলি এখন যে যে ড্রয়ারে কাপড় চোপড় ঢুকিয়ে রাখি। আমি আবার অমনি ভাঁজ করতাম না, এমনি টান টান করে কাপড় রেখে দিই ড্রয়ারের ভিতরে, ঠিক আছে? তো এই যে আমার জামাই দেখলাম যে আমার জামাইরও কাপড় চোপড় অতিরিক্ত হয়েছে, ইস্তারি করবো করবো করতেছে, করতে পারে না। আজকেও বসে বসে কাপড় চোপড় ইস্তারি করবো, করে নাই। দেখি কবে করে ইস্তারি, আর যখন সময় হইব তখন না। এই পাঞ্জাবিটা আদর, এটা আজকে একটু পুরো ভিডিও বানাবো, এটা অমনি ফালাই, এইগুলি সব ধুমো। এটা কার গেঞ্জি? এই গেঞ্জি তো আমার না, এটা মানুষের গেঞ্জি, ছাদে ফালাই দিয়ে হোক নাকি তাসিনের। এটা দেখো আগে, তাসিনের সাদা গেঞ্জি কি তোমার?
সাদা গেঞ্জি। হ।
আন্টিরে দেখায় আসো, যাও দেখো যদি তাজিনের হয় তাহলে রাখতে হোক, আর নাহলে সাথে তুই হোক।
আমার এই এরকম হ্যাঁ, আমার গেঞ্জি আছে
যা আন্টির কাছে যা। সব প্যান্ট টুন গেলে আলাদা রাখি, আর শার্ট শুট গেলে আলাদা রাখি, সব এখানে মিশায় কোনো জিনিস রাখি না আমি, সব জিনিসই আলাদা আলাদা করে রাখি। এই যে আমার বরখা, এটা বরখা আছে তিনটা বরখা, যখনই যেখানে যাই আমি একটা একটা করে করে, ঠিক আছে। বরখাগুলি বাজবুজ করে দিই। এই লুঙ্গিটা কালকে এটা গরম পানিতে সিদ্ধ করবো, সিদ্ধ করে ধুইয়া দিব, আবার নোংরা হয়ে গেছে। এই ব্যাগের জায়গায় তো এই যে পাঞ্জাবিটা এটাও রাখি। মানে আমি যদি গুছ গাছ করে দিই আমার জামাইরে, তাহলে হ্যাঁ গুছাই গাছাই ইস্তারি করবো, আর না হলে এভাবেই থাকবো, ঠিক আছে। একদম আগোসাই না, আমি যেমন আগোসাই না, আমার জামাইও আগোসাই নিয়ে করছে। এই যে আমার প্যান্টটা, আজকে আমি সকালে গোসল করি নাই গা, এখন গোসল করবো, সেই গরম লাগতেছে, গোসলটা করি গা, তাহলে শরীরটা যদি একটু পাতলা পাতলা লাগে, বুঝছো। তাই এগুলি গুছে যাই করলাম, এগুলি এখন রাইখা দিব, আমার ভাইয়া আইলে এগুলির আজকে ইফতারি করাবো, ঠিক আছে। আমি ড্রেসিং টেবিলের সামনেই রাখলাম, ডয়ারে ভরে দিলে আবার সহজে মনে থাকবো না।
Do you right? Do you right?
তাই সেই জামা পরে না বাবা, এই যে তৈলাটা দিয়ে টিভি ঢেকে রেখে গেছিলাম, তো এটা টিভি সামনেই রাখবো, যখন টিভি চালামো তখন এটা টিভি ই করবো, আর বাকি সময় এটা টিভি ঢাইকেই রাখবো, আর টিভির সামনেই থাকবো। টিভি যেন ময়লা না হয়, টিভি যখন বন্ধ হইব তখন লগে লগে এটা ঢাইকা দিবা, আমি কইয়া দিলাম কইলাম। কদিন ধরে আমি ফাজিল হয়ে গেছি বুঝছো, কোনো কাজ কাম করি না, কিছু করি না, কোনো মতন রান্ধি বাড়ি খাই দেই, ঘুমায় থাকি এমনি, আর কি বলবো। তো আজকে সকালে রান্না বান্না করছি, আর কোনো কিছু করিনি কেন। আয়সা দেখি বাজার থেকে আয়সা দেখি তোমার ভাইয়া গরুর মাংস আনছিল, ওই গরুর মাংস রান্না করে রাখছে, হ্যাঁ যেটুক করা দরকার হ্যাঁ ওটুকু ঠিকই করে রাখছে। আর এই বাকি সময় শুইয়া বইয়া মোবাইল টিপাই আমার সময় গেছে গা, ঠিক আছে।
এগুলি ভাজবুজ করলাম, তোমাদের সাথে শেয়ার করে ফেললাম, ঠিক আছে? আর বেশি দূর বাড়াবো না ভিডিওটা। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সবাই কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখবা, দেখে যদি ভালো লাগে লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? আবারও বলে দিলাম। আর আমাকে তোমরা বেশি বেশি করে ভালোবাসা দেবা, ঠিক আছে?